নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। এখানে দেখুন কতগুলো হলুদ আমাদের জমি থেকে তুলে রাখা হয়েছে। তো এখান থেকে আমি কিছুটা হলুদ নিয়ে সেদ্ধ করব এবং আমার মা কাকিমারা যেভাবে হলুদ বানাতো বাড়িতেই সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগতেও পারে। এখান থেকে সব হলুদগুলোই আমি সেদ্ধ করবো না, কয়েকটা নেব আর বাকিগুলো রেখে দেবো আবার পরের বছর লাগানোর জন্য। হলুদটা পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখুন কাঁচা হলুদ। এই হলুদগুলোর মধ্যে যেগুলো একটু বেশি মোটা মোটা আছে সেগুলো আমি মাঝখানে ভাগ করে নেব। যেগুলো খুব মোটা মোটা সেই কয়েকটাই মাত্র ভাগ করে নিলাম, আর সব ভাগ করবো না, তাহলে জলের মধ্যে হলুদটা বেরিয়ে যাবে রংটা। উনুন জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে হলুদগুলো দেবো, এর উপরেই দেবো জল। এবারে ঢাকা দিয়ে হলুদগুলোকে সিদ্ধ করে নেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল করে নেব। 15-20 মিনিট মতো খুব ভালো করে জাল করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। হলুদগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
খুব ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে রোদে শুকাতে দেবো। ঠান্ডা হয়ে গেছে, এবারে নেড়ে নিচ্ছি। 10-12 দিন টানা রোদে শুকিয়ে নেব। হলুদগুলো সেদ্ধ করে 10-12 দিন রোদে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এখন কতটা কমে গেছে। এবারে গুঁড়ো করে নেব। তবে প্রথমে একটু হালকা করে গুঁড়ো করবো যাতে উপরে খোসাটা উঠে যায়, তারপরে গুঁড়ো করে নেব। মাকে দেখতাম রান্নার আগে এরকম হলুদের কয়েক টুকরো ভিজিয়ে রাখতো, রেখে শিলনোড়া এরকম থেতো করে তারপরে বেটে নিত জল দিয়ে দিয়ে। এখন তো আমরা আর কেউ হলুদ বেটে ব্যবহার করি না, গুঁড়ো হলুদই ব্যবহার করি, তাই আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে আমি এই দিকটা দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, কারণ এই উল্টো দিকে দেখুন লোহারই একটা জিনিস লাগানো আছে, আর এটা দিয়ে করলে ভেঙে যাবে। আমরা একদিন একটু সময় করে এভাবে যদি হলুদটা গুঁড়ো করে রাখি তবে সারা বছর ধরে কিন্তু গুঁড়ো হলুদটা খেতে পারবো। হালকা করে একটু পাট দিয়ে নিয়েছি, এবারে নামিয়ে একটু ঝেড়ে নেব। দেখুন অনেকটাই খোসা কিন্তু বেরিয়ে গেছে হালকা গুঁড়ো হয়ে। আজকে ঘরের মধ্যেই গুঁড়ো করছি, বাইরে প্রচুর রোদ, থাকাই যাচ্ছে না। মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এবারে গুঁড়ো করে নেব। এবারে এই লোহার মুখটা যে পাশে আছে সেই পাশ দিয়ে গুঁড়ো করে নেব। এর আগেও আমি আমাদের চ্যানেলে চিড়া কিভাবে কুটতে হয় এই উড়ুঙ্গাইন দিয়ে করেছিলাম, কিন্তু আপনারা যদি দেখতে চান তো আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
এই দেখুন নিচ থেকে কেমন গুঁড়ো বেরোচ্ছে। এবারে ছেঁকে নিলে কিন্তু হয়ে যাবে। বেশ অনেকটাই গুঁড়ো পড়েছে, এবার একটু ছেঁকে নিই। এইগুলো আবার পাত দেবো। আরও বেশ খানিকক্ষণ পার দিয়ে নিয়েছি, এবারে ছেঁকে নিচ্ছি।
একইভাবে এই হলুদের যে কুচিগুলো আছে এগুলো পার দিয়ে নিলেই আরও হলুদ বেরিয়ে যাবে। বেশ অনেকটাই হলুদ বের করে নিয়েছি। এই হলুদে কোনো রকম কোনো কালার মেশানো নেই, একেবারে হাতের তৈরি হলুদ। এটা খেলেও কিন্তু পেটের কোনো সমস্যা হবে না। একদিন একটু কষ্ট হলো গুঁড়ো করতে, তবে সারা বছরের জন্য হলুদের গুঁড়োটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এই গ্রাম্য পদ্ধতিতে হলুদ বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।